বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি আপনারা যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, তো আপনারা জানেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ প্রতিষ্ঠাতা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আপনারা জানেন ইতিমধ্যে আমরা কন্টিনিউ আমরা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আমরা সরাসরি গাড়িগুলো এনে থাকি। আমাদের প্রত্যেকটি মালামাল আল্লাহর রহমতে 100% অরিজিনাল চায়না মালামাল।
আস্তে আস্তে
আমাদের দেখেন আজকেও চলে আসছে আমাদের কাছে সান্দি মিনি বোরাক গাড়ি। সান্দি কোম্পানির 5 সিটের মিনি বোরাক গাড়ি যারা আপনারা এতদিন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে খুঁজছিলেন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে। আমাদের কাছে কালকেও চলে আসছে দেখেন এই বাউসিট গাড়ি। হ্যাঁ, কালকে চলে আসছিল বাউসিট গাড়ি। তো ইতিমধ্যে বাউসিট গাড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের বাউসিট গাড়ি। আপনারা যারা গাড়ি চিনেন তারা আসলে আমার গাড়িটা দেখলেই বুঝতে পারবেন যে বাউসিট মানে চায়না গাড়িটা কীরকম। দেখেন এই গাড়িটা বাউসিট গাড়ি, এটা যাত্রীদের সুবিধার ক্ষেত্রেই আপনার দুনোভাবেই মুভ করা যায়। হ্যাঁ, মানে যে অনেক যাত্রী আছে আসলে মাথা ঘোরায়, পিছনে ফিরে যাইতে পারে না, তার জন্য এই গাড়িটি বাউসিট গাড়ি অনেক খুবই জনপ্রিয় একটি গাড়ি, বাউসিট গাড়ি, হোল্ডিং গাড়ি।
গেছে গা নাকি গুড়া মাল ঢেতে দেই আই রে এলা
দেখেন আমাদের আস্তে আস্তে আমাদের মালগুলা নামছে। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমাদের এখানে আসতে পাবেন সব ধরনের গাড়ি।
গেছে গা পানি লইয়া কি গেছে গা?
আমাদের কাছে ইউজ পরিমাণের মাল কালেকশন আছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে দেখেন আমাদের এখানে ইউজ পরিমাণের মাল কালেকশন আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি অথবা 5 সিটের গাড়ি অথবা মিশুক রিক্সা, আরবা ব্র্যান্ডের গাড়ি, স্টার ডয়ডো বাউসিট গাড়ি, স্টার ডয়ডো উল্টা সিটের গাড়ি, সান্দি কোম্পানির 5 সিটের গাড়ি, সান্দি কোম্পানির 8 সিটের মিশুক গাড়ি, সান্দি কোম্পানির 8 সিটের হোল্ডিং গাড়ি। হ্যাঁ, আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজে আসলে সব ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন।
আস্তে আস্তে।
তো আর দেরি না করে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ চ্যানেলটি অবশ্যই দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা কি ধরনের মাল বিক্রি করি। আপনারা আমাদের চ্যানেলটি যদি একটু ব্যক্তি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে কি কি ধরনের আমরা ব্যাটারি অথবা গাড়ি আমরা এগুলা নামাই।
তো আপনারা আমাদের কাছে দেখেন, দেখতে পাচ্ছেন আরবা ব্র্যান্ডের গাড়ি।
এন্দু তো হ্যাঁ তো নয় তো
আমাদের কাছে আরবা ব্র্যান্ডের গাড়ি। আমাদের প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা যারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিলে আমরা অবশ্যই গাড়ি ভাড়া হিসাবে প্রত্যেকটি গাড়ির পিছনে 10,000 টাকা দিই। আর এছাড়াও দেখেন আমরা যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, দেখেন আমাদের লিথিয়াম ব্যাটারি নিতে গেলেই দেখেন আমরা এই ব্যাটারিটা 64 কেজির মতো ওজন আছে, আর মাইলেজ, আর আপনার এই ব্যাটারিটা 64 ভোল্ট 150 এম্পিয়ার, হ্যাঁ 64 ভোল্ট 150 এম্পিয়ার এই ব্যাটারিটা। দেখেন, দেখলেই বুঝতে পারবেন অনেক মজবুত একটি ব্যাটারি। এটা হলো আপনার চায়না গ্রেট ওয়াল কোম্পানির একটি লিথিয়াম ব্যাটারি। আমরা এই ব্যাটারির পেছনে 2 বছরের মতো গ্যারেন্টি দিয়ে থাকি। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এই ব্যাটারিটা মাইলেজ পাবেন 130 মিনিমাম, সর্বোচ্চ 170। এই আরবা গাড়িতে যদি আপনারা একটা লিথিয়াম ব্যাটারি লাগান, অন্তত আমি বলবো 10 বছরের মতো চালাইতে পারবেন। তো যারা আপনারা এই আরবা গাড়ির সাথে একটা লিথিয়াম ব্যাটারি নিতে যান, আমরা আরবা গাড়ির সাথে লিথিয়াম ব্যাটারি গাড়ি একসাথে 3,15,000 টাকা দাম। আমরা দুইটা একসাথে যদি লিথিয়াম ব্যাটারি ও আরবা গাড়ি যদি নেন, তাহলে সেক্ষেত্রে আমরা বিক্রি করব 3 লক্ষ টাকা, 15,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন, 15,000 টাকা।
একটা একটা নিন,
আর যদি মনে করেন যে আপনারা সান্দি কোম্পানির বাউসিট গাড়ির সাথে আপনারা লিথিয়াম ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 3,05,000 টাকা।
দুজনে দুজনে দুজনে
আমরা সান্দি কোম্পানির গাড়ি অথবা আপনারা এই লিথিয়াম ব্যাটারি যদি একসাথে নেন, সেক্ষেত্রে আমরা 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিই, 10,000 টাকা ডিসকাউন্ট।
লাইট আবার এটা
হ্যাঁ, ডিসকাউন্ট মূল্যে চলে আসে আমাদের কাছ থেকে যদি গাড়ি নেন 2,95,000 টাকা। আর যদি আপনারা মনে করেন যে 48 ভোল্টের গাড়ি নেন, সেক্ষেত্রেও নিতে পারবেন 48 ভোল্ট। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সব ধরনের গাড়ি আমরা অ্যাভেলেবেল, আমাদের কাছে মাল স্টকে থাকে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনারা কি কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে কি গাড়ি দিতে পারবেন?
চাকাটে গাড়ি না হাওয়া দেখো লইব না।
আমি বলি না ভাই, আপনারা যদি গাড়ি নেন, এত দামি একটি গাড়ি অবশ্যই আপনারা নিজের চোখকে পছন্দ করিয়ে আমাদের কাছ থেকে একটি গাড়ি নিয়ে যান।
তুই দেন যদি তো এনে দেন, এনে অত
আর যদি আপনারা ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। আমাদের দেখেন এই যে গাড়িটাই আমাদের প্রত্যেকটি মালামাল ইনপোর্টের মালামাল। হ্যাঁ, দেখেন আমাদের প্রত্যেকটি মালামাল ইনপোর্টের মালামাল।
এনে দেন, সামনে তুই দিন। হ্যাঁ
আমরা যেগুলো গাড়ি আমরা বিক্রি করে থাকি, আমরা সবগুলা গাড়ি অরিজিনাল চাইনিজ গাড়ি। আমরা টাকা না, অনেকেও আমাকে প্রশ্ন করেন ভিডিও দেখে যে ভাই আপনাদের গাড়ি তো অনেক দাম। আসলে আপনারা যারা গাড়ি চিনেন জানেন যে ইনপুটের গাড়ি একটু দাম বেশি হয়ে থাকে।
কত থাক থাক
বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে একটি মিনি বোরাক গাড়ি 2,60,000, 65,000।
না, অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা আসলে প্রত্যেকটি গাড়ি আমরা 85,000 টাকা, 80,000 টাকার নিচে আমরা বেচতে পারি না। কারণ একটি গাড়ি ইনপুটের গাড়ি আপনার আমরা পাইকারি মূল্যেই আমরা ঢাকার থেকে নিয়ে আসি, আনতে আনতে আমাদের গাড়ি ভাড়া সহ 1,20,000 টাকার মতো একটা বডির দাম চলে আসে। শুধু 1,20,000 টাকা, আর ব্যাটারির দাম 60,000 টাকা।
এনে তো
আপনারা জানেন যে 80,000 টাকার নিচে আমরা বিক্রি করতে পারি না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে যারা অন্তত একটি অরিজিনাল গাড়ি আপনারা যদি কিনেন, সেই ক্ষেত্রে আপনাদের টাকা অক্ষয় থাকে।
এলা বাবা হয়ে যাচ্ছে না, আস্তে আস্তে আস্তে।
একটি ইজি বাইক যদি 2.5 লাখ টাকা মূল্যে আপনারা একটা ইজি বাইক ক্রয় করেন, অন্তত আমি বলবো অরিজিনাল চায়না গাড়ি 2.5 লাখ টাকা দিয়ে যদি আপনারা কিনেন, সেই ক্ষেত্রে আপনারা 1 বছর বা 2 বছর পরে যদি আপনারা বিক্রি করেন, সেক্ষেত্রে 1,60,000 70,000 টাকার মতো বিক্রি করতে পারবেন। কারণ 2 বছর চালাইবেন মাত্র 50 থেকে 70,000 টাকা মাত্র লস হবে। তো আমাদের <coughs> তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন যে আমরা আসলে দীর্ঘদিন যাবৎ আমরা সরাসরি আমরা ইনপুটারের কাছ থেকে, অনেকেও বই ভিডিওর মাধ্যমে জানেন বলে যে সে নিজে ইনপুটার। হ্যাঁ, আমি বলবো যে ভাই ইনপুটার কোনোদিন শোরুম নিয়ে বসবে না। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে এরকমভাবে অরিজিনাল চায়না গাড়ি, হ্যাঁ, lithium battery, China original quality battery, king power battery, হ্যাঁ, যারা নিতে চান তারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা একটা অরিজিনাল গাড়ি পেয়ে থাকবেন। তো এই বলেই আমি আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অন্তত কেনার আগে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করবেন। তো আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, করিমগঞ্জ। আসসালামু আলাইকুম।